আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে সূরাতুল কাউসার শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শব্দে শব্দে শিখিয়ে দেব ইনশাআল্লাহ, এবং সূরাতুল কাউসারে কোন কোন জায়গায় ভুল করলে নামাজ হবে না সেই ভুলগুলো ধরিয়ে দিব এবং শুদ্ধ উচ্চারণ করিয়ে দিব। আর আপনারা যারা নতুন, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না ইন গুন্নাহ করেছি। নুনে অথবা মিমে, নুনে অথবা মিমে যদি তাজদিদ দেখেন আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই। নুনে মিমে তাজদিদ দেখিলেই গুন্নাহ করিয়া পড়িবেন। এই গুন্নাহটাকে ওয়াজিব গুন্নাহ বলে, ঠিক আছে? হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। আরবি পড়ার সময় ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে যদি না পড়েন তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। আমরা এখানে জবরের বাম পাশে খালি আলিফ দেখতে পাচ্ছি, আবার উপরে চিকন চিহ্ন দেখতে পাচ্ছি। জবরের বাম পাশে খালি আলিফ, তার উপরে চিকন চিহ্ন দেখলে এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়বেন, ঠিক আছে? ইন্না হামজা আইন জবর আ, তয়া জবর তয়, নুন খারা জবর না, নুনে খারা জবর এক আলিফ টান, আ তয়না, কাফলাম জবর কাল, আ'তাইনা কাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সা র, থামলে হবে কাউ সার। ইন্না আ'তাইনা কাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফা জবর ফা, সদ লাম জবর সল, ফাসল লাম জের লি, ফাসল্লি লাম জের লি, রবা জবর রব্বা জের বি, কাব জবর কা, ফাসল্লি লিরাব্বিকা, ফাসল্লি লিরাব্বিকা। ওয়াও নুন জবর ওয়ান, হা রা জবর হার, ওয়ান হার। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। শিন আলিফ জবর শা, এক আলিফ টান, নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল। হামজা বা জবর আব, তা জবর তা, র পেশ রু, আবতারু, থামলে হবে আবতার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।